দর্শক বন্ধু, আবারও চলে এসেছি রাধা অষ্টমী অত্যন্ত প্রিয় উৎসব, এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমী। এবং রাধা এগারো এগারো তারিখে শুভ জন্মদিনও বলা হয়। ওই দিনকে রাধা অষ্টমীর পুজো করা হয়। রাধা অষ্টমীর পুজো তো খুবই সহজ। কৃষ্ণ জন্মাষ্টমীর পুজো যতটা কঠিন, রাধা অষ্টমীর পুজো কিন্তু ততটাই সহজ। এবং ফলস্বরূপ কৃষ্ণ জন্মাষ্টমী করলে যে ফল পাওয়া যায়, রাধাষ্টমী করলে তার কোটি কোটি গুণ ফল লাভ বেশি পাওয়া যায়। তাই রাধাষ্টমী পুজোর কি কি পাওয়া যায় সমস্তটা এখন বলবো। সারা দিন কি কি কাজ করব, কি কি করব না, কি ফুল ভালোবাসে, কি ভোগ ভালোবাসে, কি ফল ভালোবাসে, কি খাবার ভালোবাসে প্রিয়, সমস্তটাই এখন বলবো। তাহলে ভালো করে শ্রবণ করো রাধা অষ্টমীর ব্রত কথা। প্রথমেই বলবো রাধা অষ্টমীর ব্রত কবে, এই যে গুরুত্বটা কি। প্রথমে রাধা অষ্টমীর ব্রতের গুরুত্বটা কি, যদি গুরুত্ব বা তাৎপর্য না শোনো তাহলে কি আর পুজো করতে ইচ্ছা করবে? শ্রীমতী রাধা রানী মানে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় রাধা রানী। তাই মহাপ্রভু কৃপা করে এই তত্ত্বের কথা আমাদের জানিয়েছে। শ্রীমতী রাধারানীর মানে কথা অনুযায়ী শ্রীকৃষ্ণের কাছে পৌঁছানো সম্ভব নয়। তাই রাধারানীকে প্রথমে পুজো করলে তবেই শ্রীকৃষ্ণের চরণ পাওয়া যায়। এই রাধারানীর মহিমা এতটাই শুনলে প্রত্যেকে অবাক হয়ে যাবে। সবটা হয়তো বলতে পারবো না, কিছু কিছু বলবো। রাধা অষ্টমী ব্রতের কত মহিমা বা মাহাত্ম্য। কেউ রাধা অষ্টমীর ব্রত করলে কোটি ব্রহ্ম হত্যার পাপ নষ্ট হয়ে যায়। ব্রহ্মহত্যা মানে ব্রাহ্মণকে হত্যা করলে যে পাপ কার্য হয়, একটা দুটো ব্রাহ্মণ নয়, কোটি কোটি ব্রাহ্মণ হত্যা করে যে পাপ করা হয়, পাপটা ধূলিসাৎ হয়ে যাবে এই একটা রাধাষ্টমীর ব্রত করলে। একটা পয়েন্ট থেকেই বোঝা যাচ্ছে যে রাধাষ্টমীর ব্রত কতটা পুণ্য লাভ করা যায়। এক লক্ষ হাজার একাদশী করলে যে ফল পাওয়া যায়, একটা রাধাষ্টমী করলে সেই ফল পাওয়া যায়। পর্বত সোনা দান করলে যে ফল পাওয়া যায়, একটা রাধা অষ্টমী ব্রত করলে সেই ফল পাওয়া যায়। পর্বত মানে কত কুইন্টাল কুইন্টাল সোনা, এক মানে গ্রাম সোনার কত দাম। সহস্র কন্যা দান করলে যে ফল পাওয়া যায়, একটা রাধা অষ্টমী করলে সেই ফল পাওয়া যায়। গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদার নদীতে স্নান করলে যে ফল পাওয়া যায়, একটা রাধা অষ্টমী করলে সেই ফল পাওয়া যায়। তাহলে কত ফল পাওয়া যায়, কোটি কোটি লো মানে যুগ। একটা রাধাষ্টমী ব্রত করলে গোহত্যাজনিত পাপও নষ্ট হয়ে যায়। এই যে গোহত্যাজনিত পাপও তো জানো, গরুকে যে হত্যা করে এরকম মানুষও আছে, তাতে কোটি কোটি পাপ হয়, সেই পাপ থেকেও মুক্ত করা যায় একটা শুধু রাধা অষ্টমী করা হয়। একটা মানে একবার যদি করো। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তো করলে ফল পাওয়া যায়, কিন্তু কোটি কোটি ফল পাওয়া যায় রাধা অষ্টমী। যদি কেউ জেনে এই ব্রত না করে সে তো নরকে যাবেই, আর যে না জেনে করবে সেও নরকে যাবে। তাই কোটি কোটি ফল পাওয়া যায়। এক কল্প মানে চারশো কোটি বছর, অনন্ত কোটি বছর সে নরকে বাস করবে এই ব্রত না করলে। তাই এই ব্রত কতটাই মাহাত্ম্যপূর্ণ সেটাই তোমাদের বলে দিলাম। এই রাধাষ্টমীর ব্রত এটাই বলবো, প্রত্যেকে করো, এই মাহাত্ম্যগুলো সবাইকে জানাও, প্রত্যেককে শেয়ার করে দাও ভিডিওটা, এবং প্রত্যেকে করলে আমাদের পৃথিবীটা সুখের হয়ে যাবে, আমাদের দেশ সুখের হয়ে যাবে, প্রত্যেক ঘরে ঘরে সুফল লাভ করবে এই একটা অষ্টমী করলে। তাহলে এত মহিমা এই রাধা অষ্টমীর সে বলে শেষ করা যাবে না। তাহলে এই ব্রত কিভাবে পালন করবে? যারা আমিষ খাও তারা আগের দিনকে যে কোনো পূজা অর্চনা বা মানে উপোস করতে গেলে আগের দিনকে নিরামিষ খেতে হয়। আগের দিনকে নিরামিষ খাও এবং অষ্টমী মানে যেদিনকে অষ্টমী অধিবাস কীর্তন এগুলো আগের দিন থেকে শুনতে পারো। শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করবে আমরা সবাই যেন ব্রতটা পালন করতে পারি। ঘরে প্রত্যেকে এই অষ্টমীটা পালন করো, তাহলে এত পাপ থেকে মুক্ত পাবে এবং নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমা তীর্থ এই বলে রাধা অষ্টমী ব্রত পালন করো। তাহলে প্রথমে নিজের গোত্র বলে নিজে নিজেই পুজো করো, কোনো ব্রাহ্মণের দরকার নেই। নিজের গোত্র এবং নিজের নাম বলে অবশ্যই পুজোটা করো। যারা দীক্ষা হয়নি যাদের, তাদের নিজের নামটা বলো, বলে সংকল্প করো প্রত্যেকে আগের দিনকে। এরপর রাধা অষ্টমীর দিন ব্রহ্মমুহূর্তে অবশ্যই ওঠো, উঠে ভালো করে দাঁত ব্রাশ আগের দিনকেই করে রাখো। দিনের দিন কিন্তু ব্রাশ করবে না, ব্রাশ করলে রক্ত বেরোতে পারে, রক্ত পড়লে কিন্তু উপোস নষ্ট হয়ে গেল, উপোস আর হবে না। তাহলে রাধা মাধবকে ভোরবেলা উঠে স্নান করে ভোগ নিবেদন করো, ক্ষীর রাবড়ি যা হোক কিছু ভোগ নিবেদন করো। অবশ্যই তুলসী পাতা দেবে, নারায়ণকে প্রথমে দেবে, তারপরে কৃষ্ণকে প্রথমে দেবে, তারপরে রাধারানীকে দেবে। মঙ্গল আরতি করো ভোরবেলা, যে যেমন পারো মঙ্গল আরতি করে ফুল টুল সংগ্রহ করে নিতে হবে আগের দিনকে। একটা পদ্ম ফুল হলে তো ভীষণ খুশি হবে রাধা রানী। তাহলে চিত্রপটকে সুন্দর করে তুলো দিয়ে, গোলাপ জল দিয়ে, ভালো করে সুগন্ধি কিছু দিয়ে সুন্দর করে মোছো, মুছে জুঁই ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাও, বা রজনীগন্ধা দিয়েও সাজাতে পারো। আলক্ষ্যগুলোকে খুব সুন্দর যেন লাগে, চারিদিকে একটু পারফিউমও ছড়িয়ে দাও পর্দায় টর্দায় সমস্ত জায়গায়, যাতে রাধারানী ঘরে ভালোভাবে প্রবেশ করতে পারে। এভাবে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। এবার পঞ্চ উপাচারে পূজা করতে হবে। প্রথমে গন্ধ নিতে হবে কি অগরু চন্দন। গন্ধ নিয়ে রাধারানী নাকের কাছে ফুলের সঙ্গে নিয়ে এসে এসো গন্ধ ওং রাধিকাওই নম। ফুল নিয়ে পদ্ম ফুল বা রজনীগন্ধা নিয়ে চন্দনে ঠেকিয়ে ইদং পুষ্পং ওং রাধিকাওই নমঃ এবার তিনটে বা পাঁচটা ধূপ জ্বালিয়ে এসো ধূপ ওং রাধিকায় নমঃ। দীপ জ্বালাবে, পঞ্চপ্রদীপ বা এমনি প্রদীপ জানো, এসো দীপ ওং রাধিকায় নমঃ। তারপরে ভোগ নিবেদন করবে, ক্ষীর রসগোল্লা যাই হোক দেবে। যে ইদং নৈবেদ্যং মিষ্টান্ন পানীয় দিকং সর্বং ওং রাধিকায় নমঃ। এইভাবে পঞ্চ উপচারে শ্রীমতী রাধারানীকে পূজা করতে হবে। তাহলে পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। এরপরে নিজে নিজেই সব করবে, কোন মন্ত্র বলে পুষ্পাঞ্জলি করবে। যাই হোক, পুষ্পাঞ্জলির মন্ত্রটাও বলবে, বলে তারপরে মঙ্গলাচরণটা করে নিতে হবে পুষ্পাঞ্জলির আগে। এরপর বলতে হবে শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্রটা বলছি। প্রণাম মন্ত্রটা হলো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিষ ভানু সুতে দেবী প্রণাম আমি হরিপ্রিয়ে। এরপর বলতে হবে এসো পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই সমর্পয়ামি। এটা হচ্ছে পুষ্পাঞ্জলি মন্ত্র। এরপর যদি সম্ভব হয় রাধাকৃষ্ণের যদি বিগ্রহ থাকে অভিষেক করবে আলক্ষ্যের ওপরে পঞ্চামৃত পঞ্চ ফলের রস দিয়েও করতে পারো অভিষেক। আর যদি সেটা সম্ভব না হয় অভিষেক দেখাটাও পুণ্যের কথা। অভিষেক করা যেমন ফল পাওয়া যায়, অভিষেক দেখাটাও পুণ্য ফল পাওয়া যায়। এরপর ভোগ নিবেদন করে নানান রকম রান্না করে রাধা কৃষ্ণকে ভোগ দেবে। এরপর পঞ্চপ্রদীপ দিয়ে ধূপ দিয়ে পরপর আরতি করবে। আরতি করার পর ব্রত সমাপ্ত হয়ে গেল। এরপর হচ্ছে এই যে রাধা অষ্টমীর দিন আমরা কতক্ষণ উপবাস করব, কি খাবো, কেনই বা খাবো আর কি খাবো না। যেহেতু রাধারানীর আবির্ভাব সময় মধ্যাহ্নে ঠিক বারোটা, শ্রীকৃষ্ণের জন্ম রাত্রির বারোটা, রাধা রানীর জন্ম দিন বারোটা। তাই প্রত্যেককে মধ্যাহ্ন পর্যন্ত উপবাস করলে খুব ভালো হয়। মধ্যাহ্নের পর অনেকেই প্রসাদ গ্রহণ করে, আবার অনেকে অনেক অনেক প্রতিষ্ঠান আছে সারা দিন উপোস করে পরের দিনকে পালন করে ঠিক একাদশীর মতো। তাহলে কেউ অর্ধেক দিন উপবাস করে, কেউ পুরো দিন উপবাস করে। এটা সম্পূর্ণ নিজের সামর্থ্য, নিজের ইচ্ছা। মোটামুটি নিয়ম হচ্ছে দুপুর বারোটা রাধারানীর ব্রত। তাহলে কোনো সমস্যা নেই, অবশ্যই বারোটা পর্যন্ত করো। খুব সহজ রাধারানীর ব্রত করা। আর খাওয়া দাওয়া সমস্ত কিছু খেতে পারবে নিরামিষ, কোনো কিছু নিষেধ নেই। নিরামিষ আহার বারোটার পর সমস্ত কিছু খেতে পারবে। আর যারা পারণ করবে, পারণ ঠিক পরের দিন নির্জলা উপবাস করবে, তারা চরণামৃত খেয়ে পারণ সম্পূর্ণ করবে। তাহলে নির্জলা উপবাস যারা খুবই কৃষ্ণ ভক্ত তারা তো নির্জলা উপবাসই করবে। যাই হোক, এটা সম্পূর্ণ নিজের ইচ্ছা। শ্রীমতী রাধারানী কোন কোন ফুল পছন্দ করে, কোন কোন ফল পছন্দ করে এবং কি রান্না পছন্দ করে। ফুল হচ্ছে জুঁই, পদ্ম আর স্বর্ণচাপা শ্রীমতী রাধারানীর খুব পছন্দের ফুল। আর যে কোনো সাদা সুগন্ধি ফুল রজনীগন্ধা। ফলের মধ্যে আতা, করমচা আর সবেদা রাধারানীর পছন্দের ফুল। তাই অবশ্যই এইগুলো সংগ্রহ করে ওই দিনকে একটু রাধারানীকে নিবেদন করার চেষ্টা করো। আর গাঁটি কচু, মিষ্টি কুমড়ো এই সবজিগুলো খুব পছন্দ করেন। গাঁটি কচুর অনেক রকম রান্না করে দিতে পারো ওই দিনকে। আর ভাজা ভুজি আর রাধা বল্লভী, এই শব্দের মধ্যেই আবার রাধা রয়েছে। রাধা বল্লভীও ভীষণ প্রিয়, দই বড়াও ভীষণ প্রিয়। অনেক রকম ভাজা ভুজি, বেগুনি, তারপরে বাদাম ভাজা, অষ্ট কড়াই ভাজা, বাদাম, মটর, ছোলা, মুগ, এরকম অষ্ট কড়াই ভাজা। মারা মানে রাধা বল্লভী, মানে রাধা বল্লভী তো বুঝতেই পারছো ভীষণ পছন্দের। তাই সমস্ত কৃষ্ণ লীলা বন্দনা এই দিনকে করো। তাহলে রাধা অষ্টমীর ব্রত প্রত্যেকে পালন করো, খুব সহজ, কোনো কষ্ট নেই, শুধু নিরামিষ আহার করলেই হবে। আর বারোটা পর্যন্ত মাত্র উপবাস থাকতে হবে। আর যারা পারবে না তারা শরবত ফল খেয়েও থাকতে পারবে। তাহলে মোটামুটি এখানেই শেষ করছি। রাধারানী কি কি ভালোবাসে, পঞ্চ উপাচারে কিভাবে পূজা দেবে, সমস্তটা বলে দিলাম। নমস্কার, বিদায়। আজকের মতো এখানেই শেষ। প্রত্যেকে ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, এই কামনা করে ভিডিওটা শেষ করছি। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও এবং কমেন্টে লেখো জয় রাধারানীর জয়।